যারা চাকরি করে, সরকারি যারা চাকরি করে, তারা কোম্পানির হলো গোলাম, আমরা হলো সরকারের সেবক। তো সেইখান থেকে আপনারা ধরেন যে এই কোম্পানির কর্মচারী, আর আমরা হলো রুলস মানার জন্য এখানে ওয়ার্কার। সেইখানে আপনারা এই আইনগুলো মানার জন্য বা বেআইনের জন্য টাকা খান, বেতন পান, আমরা গুলি পাই পাই, আমরা তো বেতন পাই পাই না। তো সেইখান থেকে আপনাদের রুলস যেটা দিব, যে রুলস, সেটা সর্বোচ্চ দায়িত্ব নিয়ে ফলো করাই হলো আপনাদের কাজ। সেইভাবে ফলো করবেন। আপনার জীবন চলে যাচ্ছে বা জীবন যাচ্ছে এরকম কোনো জায়গা যার পুষাইল না সে আগেও না, কিন্তু এই দায়িত্ব মিস করা মানে যে জীবনের মেলাটা অংশ মিস করা, সেটা কিন্তু 100-এ 100। যদি এরকম কারো প্রাণঘাতী, কারো এরকম কোনো আশঙ্কা থাকে, সে যাইতে পারে, ওই জায়গায় আরেকজন আছে। আছে কি আছে? আছে। আমি চলে গেলে তো চলবো না তা না, বা আমি মরে গেলে আমার ফ্যামিলি চলবো না তা না, চলবো। আমি থাকলেও চলবো, না থাকলেও চলবো। হ্যাঁ, তো সেইখান থেকে যেহেতু আছি, আমাদের দায়িত্ব কিন্তু পালন করা লাগে। না থাকলে কিন্তু দায়িত্ব যেভাবে হোক হওয়া যায়, আরেকজন না আরেকজন আছে। তো কেউ মনে করেন না যে আমি না থাকলে এ চলবো না, বা এ না থাকলে আমি চলবো না, এই জায়গাটায় এত বড় এরকম কিছু না। কাজ করতেছেন, কাজ করেন। সামনে সর্বোচ্চ এখানে যেখানে লিভার আছে সেখানে সুপারভাইজার আছে, ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন পদের লোক আছে, আছে কি আছে না? তো সেই